বাংলাদেশের রাজনীতি যেন এখন এক বিশাল দাবার বোর্ড। প্রতিটি চালেই লুকিয়ে আছে ষড়যন্ত্র, দ্বন্দ্ব আর অস্থিরতার ছায়া। এখন প্রশ্ন একটাই, এই রাজনৈতিক ঘূর্ণাবর্ত থেকে বের হওয়ার পথ কি? সম্প্রতি দেশের একজন আলোচিত ও বিতর্কিত ব্যক্তিত্ব Professor Yunus প্রস্তাব করেছেন একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী এপ্রিলের মধ্যেই নির্বাচন আয়োজনের রোডম্যাপ। তার মতে, এটাই হতে পারে দেশের রাজনৈতিক স্থিতিশীলতার একমাত্র রাস্তা। কিন্তু এখানেই তৈরি হয়েছে বড় সংঘাত। BNP, দেশের বৃহত্তম বিরোধী দল, বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। তারা এপ্রিলের প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। এই দ্বন্দ্বের পেছনে কি শুধু অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নাকি বাইরে থেকেও কেউ সুতো টানছে? ভিডিওতে বিশ্লেষণ করা হয়েছে কিভাবে ভারতের ভূমিকাও ক্রমেই প্রশ্নবিদ্ধ হয়ে উঠছে। দেশের রাজনীতিতে নয়, বরং দেশের ভবিষ্যতে ভারতের প্রভাব কতটা গভীরে গেঁথে গেছে, সেটাই এখন আলোচনার বিষয়। এই অবস্থার মধ্যে BNP র ভিতরে তৈরি হয়েছে এক অদৃশ্য জটিলতা। হাইব্রিড সৈন্য, অর্থাৎ এমন কিছু ব্যক্তি যারা ভিতরে থেকে দলটিকে বিপথে নিচ্ছে। আবার অনেকে সরাসরি Awami League এর সঙ্গে গোপন লিয়াজো রেখেই কাজ করছে। এদের উপস্থিতি শুধু BNP ই নয়, বরং গোটা রাজনৈতিক ব্যবস্থাকেই প্রশ্নের মুখে ফেলছে। অন্যদিকে Professor Yunus এর বর্তমান সরকার ব্যর্থ হয়েছে দুর্নীতি দমন, অর্থনৈতিক উন্নয়ন এবং প্রশাসনিক স্বচ্ছতায়। জনগণের ভেতরে অসন্তোষ জমছে, কিন্তু নেতৃত্ব সংকট প্রকট হচ্ছে দিনকে দিন। রাজনৈতিক বিভাজন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে শুধুই বিপদ সংকেত দেখা যাচ্ছে। দেশের শত্রুদের ষড়যন্ত্র, দালাল শ্রেণীর উত্থান এবং বিদেশি হস্তক্ষেপ সব মিলিয়ে বাংলাদেশের গণতন্ত্র এক কঠিন পরীক্ষার মুখোমুখি। এই সংকটের মুহূর্তে দরকার সচেতন নাগরিক সমাজের জাগরণ, দরকার এমন এক নেতৃত্ব যারা সৎ, দেশপ্রেমিক আর জনগণের পক্ষে সোচ্চার। ভবিষ্যৎ গড়তে হলে আজকেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে কে আসলে দেশের বন্ধু আর কে ছদ্মবেশী শত্রু। বাংলাদেশের ইতিহাস বারবার প্রমাণ করেছে, এই দেশ বারবার ঘুরে দাঁড়ায়, বারবার লড়াই করে। এবারও সেই সময় এসেছে। আপনিই হবেন সেই পরিবর্তনের সিপাহসালার। সততার পক্ষে, দেশের পক্ষে, ভবিষ্যতের পক্ষে চলুন একসঙ্গে এগিয়ে যাই।